মুসনাদ আহমদের মধ্যে হাদিসে পাক নোট করেছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন, সবাই বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, উনি বলেন ফামা রাআহুল মুমিনু হাসানা ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন। কোন মুসলমানের কাছে যদি কোনো একটা বিষয় ভালো বলে মুসলমানরা মনে করে, মুসলমান সমাজ যদি কেউ কোনো একটা আমলকে ভালো মনে করে আমল করে, ওটা আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ। আপনারা আমরা যখন হালুয়া রুটি তৈরি করি শবে বরাতে, এটা কি ভালো মনে করে তৈরি করেন না খারাপ মনে করেন? হালুয়া রুটি এটা কি খারাপ মনে করে তৈরি করা হয় না ভালো মনে করে? ভালো মনে করে। তো মুসলমানের অধিকাংশ যখন এরকম শবে বরাতে হালুয়া রুটি তৈরি করলে ভালো নিয়তে ফাতিহা দেয় হুজুরদের মাধ্যমে, কোরআন খানি করায়, এবাদত বন্দি করে সারা রাত ব্যাপী, এগুলা সবগুলা ভালো আমল। ও হালুয়া রুটিও আমাদের সংস্কৃতির অংশ, আমরা এগুলাকে ভালোবাসি, পছন্দ করি। হালুয়া রুটি আপনি শবে বরাত না শবে বরাতের আগে করলেও জায়েজ, শবে বরাতের দিন করলেও জায়েজ, শবে বরাত ছাড়াও করলেও জায়েজ। যেমন সনা পেঁয়াজও আমরা সবসময় খাই, কিন্তু রমজানে স্পেশাল খাই, ঠিক কিনা? তো রমজানে খাইলেও সোনা পেঁয়াজু বেদাত না, রমজানের বাইরেও খাইলেও বেদাত না। এটা শরীয়তের কোনো উসুল না, এটা আমরা দিন মনে করে ধর্ম মনে করে খাই না। চনা পেঁয়াজু রমজান মাসে খাওয়া এটা ট্রেডিশন, এটা আমাদের সংস্কৃতি, এটা বেদাত না। এটা যারা বেদাত বলে এরা কোরআন সুন্নাহ কিছুই বুঝে না, ঠিক কিনা?